আজ অনেকদিন বাদে MSL অর্থাৎ উজ্জ্বল আর কণিকাকে নিয়ে কিছু কথা বলবো। উজ্জ্বল আর কণিকা আজকে যে কথাগুলো বলেছে, পুরনো স্মৃতিগুলোকে ও আবার না চাঙ্গা করে দিয়েছে। সেই দিনগুলোতে আমি কিন্তু মেন সাক্ষী ছিলাম যে সেই সময় কি হয়েছিল না হয়েছিল সমস্তটাই কিন্তু জানি। তো চলো ভিডিওটা শুরু করি, আগে ইন্ট্রোটা দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিশ্বাসঘাতকতা ওয়ার্ডটা অনেকটা ছোট হলেও এর সারমেয় কিন্তু অনেকটা বড়। আজকে কণিকা একটা খুব ভালো কথা বলেছে যে ও যাকে আর কি হেল্প করেছে, হেল্পের পর মুহূর্তেই একেবারে ছুরি নিয়ে ওর সামনে দাঁড়িয়ে রয়েছে যে তুই আমায় হেল্প কর, আমি তোর পিঠে ছুরিটা মারবো। আসলে এই সোশ্যাল মিডিয়ায় অনেককে দেখেছি অনেক কিছু করতে, ঠিক তেমনি আবার দেখেছি যে অনেকে অনেক কিছু করে সেটা কিন্তু চুপ থেকেছে। আজকে কণিকা উজ্জ্বল কি করেছে, কাদেরকে হেল্প করেছে না করেছে, সেটা কিন্তু যারা তাদের পুরনো ভিউয়ার্স তারা কিন্তু বরাবরের জন্য জানে। আজকে অমিত মণ্ডল যেই ভাই এখন আমাদের মাঝে নেই, তাকে কিন্তু প্রথম যে হেল্প করেছিল এই কণিকা উজ্জ্বল, সেটাও কিন্তু আমরা যারা পুরনো ভিউয়ার্স তারা জানি। আর এছাড়া অনেক অনেক ব্লগারদের হেল্প করেছে বরাবরের জন্য, কারণ আমরা সবাই জানি যে উজ্জ্বলের সে ট্যালেন্ট আছে, আর উজ্জ্বলের একটা পার্সোনাল একজন ম্যানেজার আছে, যেটা একসময় এই এক ডাইনি খিল্লি উড়িয়েছিল। তো যাই হোক, যেই মেন টপিকে আসা সেই মেন টপিকে আসি, বিশ্বাসঘাতকতা, যেই চ্যানেলের বিরুদ্ধে এই কথাগুলো বলা হচ্ছে। এক নম্বর খাঁটি কথা যদি বলে, সত্যি তাই, এরা শুধু বিশ্বাসঘাতকতাই করতে পারে। আসলে কি জানো তো, এরা এই যে আজকে কণিকা একটা কথা বললো না, যে আমি ওদেরকে যখন এত হেল্প করার পর ওরা কি করেছে, ওরা যখন, এটা সোমনাথ বলেছিল, আমি নাম ধরেই বলবো কারণ আমি কোনো ভুল কিছু বলছি না, আর ওদের ভিডিওতে একদম জলজল করছে সেই সময়কার জিনিসগুলো। যখন নাকি এই সোমনাথের যে চ্যানেলটার মধ্যে ও প্রথমে বিভিন্ন দেশের মানে পলিটিক্স যেটাকে বলে সেই নিয়ে ও ভিডিও দিত, কিন্তু ওই ও কখনো জঙ্গলে যেত, কখনো এইসব নিয়ে বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিও দিত, তাতে ওর ওয়াচ টাইম সরি মনিটাইজেশনের প্রবলেম হয়, আর তখনই কিন্তু ও ভিডিও দিতে পারছিল না। সেই প্রবলেমটা কিন্তু কার কাছে যায়, এই উজ্জ্বল কণিকার কাছেই যায়। তারা যখন তার চ্যানেলটা ঠিক করে দেয়, তার কিছুদিনের পরেই এই যে বড় ক্রিয়েটার যাকে বলছে, অর্থাৎ মন্দিরা চ্যানেলটা কিন্তু পুরোপুরিভাবে ডিলিট হয়ে যায়। তখন সকালবেলা তোমরা যারা তার পুরনো ভিউয়ার্স তারা জানো যে ওদের পুরনো তখন বাড়িটার ছিল এবং সামনের রুমটাতে খুব কান্নাকাটি করছিল, ওরা খুব চেষ্টা করছিল। তারপরে শুধুমাত্র এখানে কিন্তু উজ্জ্বল কণিকা নয়, ইউএসএর একজন দিদি, যে দিদি নাম ওরা খুব বরাবর করে, সেই দিদিও কিন্তু খুব দেখভাল করছিল, বাট কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারছিল না। কিন্তু লাস্ট পর্যন্ত কাদের শরণাপন্ন হয়? হ্যাঁ, ওই উজ্জ্বল কণিকারই কিন্তু শরণাপন্ন হয়। তারা যেরকম উজ্জ্বল এই কণিকা বলল যে ঠিক যেরকম এই মন্দিরা বলেছে আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, আমাদের চ্যানেল ফিরিয়ে ফিরিয়ে দাও যে করে হোক। তখন উজ্জ্বল কিন্তু একটা কথাই বলছে, তুমি কেঁদো না, আমি 24 ঘন্টার মধ্যে কথা দিচ্ছি তোমার চ্যানেল চলে আসবে। কে দেয় এই জোরটা? আর যেমন কথা তেমনি কাজ। ওরা কিন্তু সন্ধ্যের মধ্যে চ্যানেল খুঁজে পেয়েছিল ওরা। এবং এই মন্দিরা ঠিক করেছিল যে আমার যখন এই চ্যানেলটা চলেই যাচ্ছে তখন কিন্তু MS creator এই চ্যানেলটা থেকে কিন্তু মন্দির এবং সোমনাথ ভিডিও দেয় এবং বলে যদিও আমার ওই চ্যানেলটা চলে যায় তাহলে আমি এই চ্যানেলটাকেই মেন চ্যানেল করব। তোমরা পুরোনো যারা ভিডিও মানে ভিউয়ার্সরা আছো তারা তো জানো, আর যারা এখনকার মানে ভিডিও দেখছো তারা পুরোনো ভিডিওতে গেলে সমস্তটা তোমরা দেখতে পাবে। তখন মানে বলে সোমনাথ বলে আমি একটা পরে চ্যানেল খুলে নেবো, কিন্তু এই চ্যানেলটাতেই সব ভিডিও তখন যাবে। ওরা কিন্তু এটাই ঠিক করে। যখন নাকি সোমনাথের চ্যানেলে ওরকম হয়, তারপরে কিন্তু সোমনাথ চ্যানেলে শুরু হয় বিভিন্ন নাটকের ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও, এগুলো কিন্তু শুরু হয়। তো যাই হোক, তারপরে ওদের চ্যানেল চলে আসে। তারপরে ওরা একটা ভিডিও করে, যেই ভিডিওতে বরাবরের ডায়লগ সোমনাথের যে তোমাদের জন্য নিজের জান থাকতে যেখানে যেতে বলবে সেখানেই যাব, যেখানে যেই মুহূর্তে, হ্যাঁ যেই অবস্থাতেই তোমরা থাকো না কেন, তোমরা শুধু একটিবার এই ভাইকে বলবে, ভাই সেখানেই পৌঁছে যাবে। এই ডায়লগটা সে এই ইউএসএ দিদিকেও দিয়েছিল, হ্যাঁ ইউএসএ দিদিকেও দিয়েছিল, এবং সেই ডায়লগটা একসময় আমাকেও দিয়েছিল। তাই এর যে এই কমন ডায়লগ সেটা বিশ্বাস করো যখন MSL বলছিল আমার হাসি পাচ্ছিল, কারণ এই জিনিসটা ও বরাবর সবাইকে বলে যায়। এরা যখন নাকি বিপদে পড়ে তখন দু হাত দুই মানে পুরো বস্তা, হ্যাঁ ঝুলি পেতে দেয় যে হেল্প করো, হেল্প করো। কিন্তু হেল্প পাওয়ার পর তারা কি করে, জাস্ট তাদের শুধুমাত্র বলতে হবে তাই তারা বলে, বলে ওখান থেকে সরে যায়। কারণ তাদের ওই একটা thanks, আর যেখানেই যেই মুহূর্তে থাকে না কেন সেই মুহূর্তেই হেল্প করব, ওইটুকুনি ছাড়া ওদের আর কিচ্ছু নেই, কিচ্ছু বলার নেই। আজকে মন্দিরে, আজকে কণিকা উজ্জ্বলের কথাগুলো শুনে না সত্যি ওদের জন্য একটা ক্ল্যাপিং করতে ইচ্ছা করছে, এবং সেটা করেও দিলাম। কারণ কি বলতো, যারা প্রতিনিয়ত মানুষের সেবা করে গেছে না, তারা কোনোদিন গেয়ে বলে না, তারা কোনোদিন গায় না, যেটা ওরা কোনোদিনও গায়নি। আজকে ওদের পিঠটা দেয়ালে ঠেকে গেছে। আজকে একটা সময় ওরা যেই উদ্যোগটা নিয়েছিল, যে উদ্যোগটা, যে ওরা যে কমিউনিটির মধ্যে আছে, যেটা আমরাও একসময় ভিডিও করেছিলাম যে এই তোমরা যে কমিউনিটির মধ্যে আছো তারা তোমরা একে অপরের হেল্প নাও, যেটা ওরাও করেছিল। বাট সেই সময় ওদের হাতটা ধরার মতন কোনো একটা মানুষ পায়নি, কোনো মানুষ পায়নি। আসলে কি জানো তো, এটাই হয়, এটাই হয়, একজনকে ভর করে মানুষ হাজার মানুষ ওঠে, কিন্তু যেই মানুষটাকে ভর করে ওঠে সেই মানুষটা তাদের চাপায় একেবারে দুমড়ে মুচড়ে যায়।
আজকে যেই সোমনাথ একসময় বলেছিল তোমাদের প্রবলেম হলে আমি আমার নিজের জীবনটা দিয়ে দেবো, যেখানে যেই মুহূর্তে যেই অবস্থাতেই থাকো না কেন আমি উপস্থিত হয়ে যাবো, সেই ভাই এখন কি করছে? সেই সোমনাথ এখন কি করছে? যখন নাকি এই MSL, যখন নাকি এই MSL এর এত বড়, হ্যাঁ, দিনের পর দিন MSL এর কণিকার শাশুড়িকে, কণিকার হাজবেন্ডকে, কণিকার ভাসুরকে, কণিকার দুই ননদকে, ইভেন কণিকাকে, কণিকার মেয়েকে পর্যন্ত ছাড় হয়নি, একজনের সাথে আরেকজনকে, আরেকজনের সাথে আরেকজনকে শুয়ে বসিয়ে একাকার করে দিচ্ছে। সন্তান সমূহ একটা ছেলের সাথে মাকে শুয়ে দিচ্ছে, বিধবা মাকে লাল শাড়ি পরে তাকে আবার বিয়ে দেওয়ার কথা বলছে। তখন কোথায় ছিল তাদের এই সব প্রতিবাদ? এখন তারা প্রতিবাদ মারাতে বসেছে যে তাদের মানে ওপর দিয়েও এইসব গেছে, খারাপ লাগে, এখন তাদের খারাপ লাগছে। হ্যাঁ, সেই সময়ের কথাগুলো মনে পড়ে না, যে সময়গুলোতে আজকে যাদের জন্য এরকম এলাহি লাইফস্টাইল লিড করছে, তোদের কথা বলছি, যে যাদের জন্য এই এলাহি লাইফস্টাইল লিড করছিস তাদের কথা এতদিন পর তোদের মনে হলো? হ্যাঁ, আজকে তোর বউ ঢ্যাং ঢ্যাং করতে করতে MSL এর বাড়িতে গিয়ে গলা জড়িয়ে আনন্দ করে হাসি ঠাট্টা করে খেয়ে দিয়ে এসে মুখটাকে এরমভাবে পুছে, বাস সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই আর সোনাদীপ ভাই, সোনাদীপ ভাইয়ের জন্য কেঁদে কেটে কুল পায় না। যেই সোনাদীপ ভাই দিনের পর দিন, দিনের পর দিন একটা চ্যানেলকে দুমড়ে মুচড়ে পিষে তার থেকে সমস্ত কিছু বের করে নিয়েছে। হ্যাঁ, আর আজকে তাদের মুখে MSL, সত্যি তো শুনবে কেন? শুনবে কেন তাদের নোংরা মুখে? কারণ MSLরা হতে পারে ওদের চ্যানেলে ভিউ হয় না, কিন্তু ওদের চ্যানেল কোনো নোংরামি নেই। ওদের নোংরা নোংরা সাব্যস্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি। পরবর্তীকালে এটাই বলা হয়েছে আমার গোপন সূত্র মারিয়েছে, গোপন সূত্রের খবর, গোপন সূত্রের খবর, কিন্তু গোপন সূত্রে কোনো প্রমাণ দেখাতে পারেনি। পরবর্তীকালে যে নাকি দিয়েছে সে নাকি ফ্রড। কিন্তু এতদিন কথায় আছে, বন্দুকের গুলি আর মুখের কথা একবার বেরিয়ে গেলে কিন্তু আর কিন্তু ফেরত নেওয়া যায় না, যেটা ওদের হয়েছে। দিনের পর দিন ওদেরকে এইভাবে নোংরাভাবে অ্যাটাক করা হয়েছে। কোথায় ছিল তখন তারা? কোথায় ছিল? আজকে অনেক বড় বড় চ্যানেলের সন্তানদের ধরে টানাটানি হচ্ছে, তখন তাদের হুঁশ হয়েছে। কিন্তু যখন এই কণিকা উজ্জ্বল সবাইকে বলেছে একটা ইমিউনিটি আমরা গঠন করি, চলো তারপরে এই প্রতিবাদ করি, তখন সবাই সবার পিঠ বাঁচানোর জন্য, ও ওর তো ঝামেলা, আমি কেন পোয়াবো, ওর ঝামেলা ওকেই পোয়াতে দিই। আর এখন যখন নিজেদের সন্তানের ওপর আসছে তখন, হ্যাঁ, তখন MSL এর কথা মনে পড়ছে। কেন? এতদিন MSL কোথায় ছিল? কোথায় ছিল এতদিন MSL? এতদিন তো MSL এর কথা মনে পড়েনি। আজকে MSL নোংরামি করেনি, আজকে MSL এর 7000 ভিউ হয়েছে, 5000 ভিউ হয়েছে, 11,000 ভিউ হয়েছে, সেটা নিয়েই রয়েছে। আজকে একটা মেয়ে দেখিয়ে দিয়েছে যে তার সংসারটাকে কীভাবে যে কোনো প্রতিকূলতার মধ্যেই কীভাবে প্রতিবাদ করে এবং কীভাবে লড়াই করে চলতে হয়।
সেই মেয়েটা বিউটিশিয়ান কোর্স করেছে, সেই মেয়েটা অন্য অ্যাপসে, আমি এখানে নাম নিচ্ছি না, এফবিতে ভিডিও ছেড়েছে, এছাড়াও বিজনেস শুরু করেছে। তাদের কিন্তু অবনতি না, তাদের কিন্তু উন্নতি হয়েছে। কারণ ভগবান যখন একটা রাস্তা বন্ধ করে দেয়, হাজারটা রাস্তা তার জন্য খুলে দেয়। হোক না এখানে তাদের ভিউজ নাই হোক, কিন্তু আজকে ও একটা প্রতিষ্ঠিত নারী, যেই মেয়ে তার প্যারালাইসিস হাজবেন্ডকে দেখভাল করছে, কিন্তু তাও নোংরামি করছে না। এটাই ওদের জন্য না সত্যি, অন্তত কণিকার জন্য তো স্যালুট, যে তার হাজবেন্ড এই থাকা অবস্থায় আজকে যদি কণিকা এরকম করতো, চলো মানা যেত যে ওর হাজবেন্ড এরকম, একটা মেয়েরও তো অনেক স্বপ্ন থাকে, কিন্তু আজকে মেয়েটা কিন্তু তার ওই হাজবেন্ডকে কিন্তু যেদিন থেকে আজকে এমন না যে উজ্জ্বলের হাতটা ধরে যখন নাকি উজ্জ্বলের এত বড় অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু অন্য মেয়েরা থাকলে কিন্তু সে সময় হাতটা ছেড়ে দিত, কণিকা কিন্তু ছাড়েনি। কারণ কণিকার একটাই তখন কথা ছিল যে আজকে আমি যাকে বিয়ে করছি তাকে হয়তো সুস্থ হয়ে বিয়ে করলাম, কিন্তু বিয়ের পর তার এরকম হবে না, তার কোনো মানে আছে? এই যে বড় একটা উৎসর্গ দেওয়া বিয়ের আগেই, কটা মেয়ে দিতে পারে বলতে পারো? কটা মেয়ে দিতে পারে? আজকে কণিকা দিয়েছে, আজকে কণিকা দিয়েছে। আর সেই মেয়েটা বিভিন্ন সংগ্রাম করে, বিভিন্ন কুরুচিকর মন্তব্য শুনে, হ্যাঁ আজকে অনেক ভিউয়ার্স তাকে না জেনে ভুল বুঝে তাকে একের পর এক কথা বলে গেছে, কিন্তু সে কিন্তু নিজের জায়গায় স্ট্রং থেকেছে, নিজের জায়গায় স্ট্রং থেকেছে, এখনো পর্যন্ত ও নিজের জায়গায় স্ট্রং আছে। ও কিন্তু নোংরামি করেনি ও চ্যানেলে, তার জন্য কিছু আছে সেটা আমি আর এখানে বললাম না। তারা কি বলতো, কারোর স্বভাবে কারোর অভাবে কথা আছে না, কিন্তু কিছু মানুষ তাদের স্বভাব এতটাই নোংরা যে স্বভাবের নোংরামি দেখিয়ে এখানে আর্ন করেছে, আর আজকে তারা সাধু পুরুষ তার সাজার চেষ্টা করছে। হ্যাঁ, আজকে একটা কথা বলবো যে এটা আমার বলা উচিত নয়, যেহেতু আজকে কণিকা উজ্জ্বল কথাগুলো বললো, তাই আমাকে একটুখানি হলেও মানে ভাবলাম যে কথাটা। সময় যখন এই সোমনাথের পাশে কেউ ছিল না, তখন ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম আমি, সেটা তোমরা সবাই জানো, সেটা আমার পুরনো চ্যানেল যখন ছিল তখন তোমরা সবাই জানো। সেই সময় এই ছেলেটা তখন এই একই ডায়লগ মেরেছিল, বললাম না এখন শুনলে হাসি পায়, যে দিদি তোমার যখন যেই জায়গায় যেরকম প্রয়োজন মনে হবে আমাকে শুধু একবার ডাক দেবে, সেই জায়গায় সেই মুহূর্তে সেই যেই অবস্থায় থাকি না কেন চলে যাব। কিন্তু আজকে সত্যি খারাপ লাগে যে আমার যখন একটা খারাপ সময় এসেছিল, এবং তোমরা সবাই জানো, সেই সময় আমি একটা লাইভ করেছিলাম আমার বাবার যখন ব্লাডের জন্য, তখন আমাদের ক্রিয়েশন অফ মৌ বলো, এভিট বক্সের প্রিয়া বলো, সবাই আমার এই কষ্ট দেখে তারাও লাইভ করেছিল, তারাও যতটা পেরেছে তার সাহায্য করেছে। আজকে ওই অবস্থায় যখন আমার বাবা মারা যায়, তার তখন পর্যন্ত কিন্তু আজকে তাদের নামগুলো না নিলে নিজেকে নিজে অনেকটা ছোট মনে হবে, যে প্রিয়া বলো, মৌ বলো, তারা ফোন করে আমাকে অনেক অনেক সান্ত্বনা দিয়েছে, এবং রিয়াঙ্কা বলো অনেক সান্ত্বনা দিয়েছে সেই সময়টা। আজকে জানো তো সুখের সময় কেউ যদি পাশে থাকে না, সেই সময়টা যদিও বা অতটা মনে না পড়ে, কিন্তু দুঃখের সময় যখন আসলে কেউ যখন থাকে না, তখন সেইটাই হচ্ছে আসল বন্ধুর পরিচয়।
আজকে তাদের জন্য যতটা না করেছি, আজকে সোমনাথদের জন্য যতটা করেছি, আজকে যেই মুহূর্তে যেই সময় যেইভাবে বলেছে আমাকে, মানে আমি খাওয়া দাওয়া ছেড়ে যেই মুহূর্তে যেইভাবে বলেছে আমাকে এই মন্দিরা সোমনাথ, তখন কিন্তু তাদের কাজে আমি যতটা পেরেছি সাহায্য করেছি। কিন্তু তাদের একটুখানি মূল্যবোধ বলে বা তাদের একটু ভদ্রতা বলে বা তাদের একটু এটা তাদের কর্তব্য বলে তাদের মনে হলো না যে সেই সময় অন্তত তন্দ্রাদিকে একবার ফোন করি যে তারা সে কেমন আছে। আসলে এগুলোকে বলে বিশ্বাসঘাতকতা, সরি, এগুলোকে বলে বিশ্বাসঘাতকতা। যারা কোনো বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না, যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, আজকে তারাই মানে এখন এই জন্য তো তাদের নিয়ে আমার কোনো ভিডিও করার কোনো রুচিবোধ হয় না, কোনো রুচিবোধ হয় না। কারণ আজকে তারা যেগুলো করে গেছে সোশ্যাল মিডিয়ায়, তারা ভুলে গেলেও, তারা ভোলার চেষ্টা করলেও কোনো মানুষ কিন্তু ভুলবে না, কারণ সেগুলো বিভিন্ন চ্যানেলে ঘোরাফেরা করছে, বিভিন্ন চ্যানেলে। আজকে যাকে হাতিয়ার হিসাবে তারা রাখছে না, তারা সে কি বড় হয়ে সেগুলো জানতে পারবে না? তোমরাই বলো, বুকে হাত দিয়ে বলো তো, জানতে পারবে কি না? আজকে তাদের চ্যানেল থেকে সেগুলো ডিলিট হয়ে গেলেও কি হবে, হাজার হাজার চ্যানেলে সেগুলো উজ্জ্বল করছে জল জল নক্ষত্রের মতো, সেগুলো কি জানতে পারবে না? অবশ্যই জানতে পারবে। যার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট ছোট্টবেলা থেকে, অর্থাৎ যেই সময় থেকে আমরা এই মন্দিরার চ্যানেল দেখছি, সেই সময় থেকে আমরা দেখছি যে একটা ফোন তার মেয়ের জন্য বরাদ্দ। সব সময় দেখতাম তার মেয়ে খাটের মধ্যে সব সময় মোবাইল দেখছে। সেই ছোট্টবেলা থেকে সেই মেয়েটা এই মানে বাবার প্যারেন্টস, বাড়ির প্যারেন্টসই তার হাতে এই ছোট্টবেলা থেকে মোবাইল দিয়ে দিয়েছে। তাহলে সেই মেয়ে এখন ধীরে ধীরে বড় হচ্ছে, বাবা মা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, সেই মেয়েও দেখবে না তার কোনো মানে আছে? তার চোখে পড়বেই, চোখে পড়বেই। তার সে যতই বসে বলুক না কেন যে মেয়ের হাতে দুদিন ফোন দিও না, তো কি হয়েছে? আজকে তাদের ভিডিওগুলো তার মেয়ে দেখলে এমনিতেও তার চোখে পড়ে যাবে। দুদিন পর দেখুক বা এক সপ্তাহ পর দেখুক, চোখে ঠিক পড়ে যাবে। এগুলো মানুষকে ভোলানোর বোকামি ছাড়া আর কিছুই নয়। তো এগুলো আজকে তাদের মুখে MSL অর্থাৎ কণিকা আর উজ্জ্বলের কথা, সত্যি তাদের পাশে যদি কেউ নিঃস্বার্থের মতো দাঁড়িয়ে থাকে, এই ভিউয়ার্সরা আর এই রমারিনীরা, আর কারা দাঁড়িয়ে আছে, তার জন্য কিন্তু তারা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে মেরুদণ্ড খাড়া করে। তাদের কিন্তু একটা চুল কেউ এখনো পর্যন্ত বাঁকাতে পারেনি। হ্যাঁ, ভিউজ কমে গেছে, কারণ দিনের পর দিন, বছরের পর বছর যেইভাবে একটা চ্যানেলের ওপর, হ্যাঁ একটা চ্যানেলের ওপর যেইভাবে কুদৃষ্টি দিয়ে রেখেছিল, এখন তো তাদের নিয়ে বলতে সাহস পায় না। আজকে এই জিনিসটা যদি প্রথম থেকেই করা হতো তাহলে কিন্তু আজকে কণিকা উজ্জ্বলের চ্যানেলটা ওরকম হতো না। আজকে যাদের চ্যানেলটা বাঁচিয়েছে যারা, তাদের একসময় মনে পড়লো না যে এরাই তো আমাদের খাবার, আহারের মানে কি বলবো সংগ্রহ করে দিয়েছিল, আহার জগিয়ে দিয়েছিল। সে সময় যদি চ্যানেলটা আমার না থাকতো তাহলে কি হতো? হ্যাঁ, আর একটা চ্যানেল তার পাশাপাশি আছে, হ্যাঁ দাঁড়িয়ে তো যেত, কিন্তু আমাদের কাছে আমাদের প্রথম চ্যানেল না অনেকটা শখের, অনেকটা আনন্দের, অনেকটা প্রিয়। আজকে হয়তো আমার এই চ্যানেলটা আমি ঠিক করে এখন ভিডিও দিচ্ছি না যদিও বা, এখন এই চ্যানেলটা আমার এক সময় গিয়ে হয়তো আমার পুরনো চ্যানেলটাকে ছাপিয়ে যাবে, হয়তো কেন অবশ্যই ছাপিয়ে যাবে ভিডিও দিতে দিতে, কিন্তু পুরনো পুরনো চ্যানেলের স্মৃতিগুলো আমার কি আর ফিরে পাবো? পাবো না, সত্যি পাবো না। আজকে যারা না নিঃশব্দের মতন দিনের পর দিন কাজ করে গেছে তাদের কোনো মূল্য নেই এই দুনিয়ায়। তাদের বিপদে কোনো মানুষকে তারা কাছে পাবে না, কিন্তু তারা যখন বিপদ পড়বে তখন তাদের কথা মনে পড়ে। এগুলো হচ্ছে স্বার্থপর মানুষ, স্বার্থপর মানুষ। আজকে অনেক কথা আমারও বলতে ইচ্ছা করছে, আরও অনেক কথা যেগুলো হয়তো আমি শুধু না, আরও অনেক বড় বড় ব্লগাররা মুখ খোলার জন্য তৈরিও আছে, অনেক ব্লগাররা আজকে তারা দেখায় না এর সাথে সম্পর্ক ভালো, ওর সাথে সম্পর্ক ভালো, তাদের মতন না মানুষ শুধু ক্যামেরাটা ওপেন করে না তারা এই নাটকগুলো মারতে পারে, আদার্স কিচ্ছু না। তাদের মতন ফ্যামিলিকে দেখে এখন আমার শুধু হাসি পায়, আর ভাবি এদের মতন ফ্যামিলির সাথে আমি একদিন না একদিন হলেও কথা বলেছিলাম, এদের জন্য আমি একদিন ফাইট করেছিলাম, এদের জন্য আমার ঘরে হয়তো দুপুরে রান্না বিকালে গিয়ে হয়েছে। এগুলো হচ্ছে স্বার্থপর মানুষ। আজকে তাদের একবারও মনে পড়লো না যে সেই সময়টায় অন্তত তাদের একবার ফোন করি, তাকে একবার ফোন করি, তাদের সে সময় মনে পড়লো না। আর তাদের যখন যেই মুহূর্তে যেই পরিস্থিতি তাদের দরকার সেখানেই ফোন করেছে, দিদি এখানে এই ভিডিওটা আমাকে বলতে পারবে কোথায় আছে কি আছে, সঙ্গে সঙ্গে তাদেরকে সেই জিনিসটা দিয়ে দিয়েছি। যেই কাজটা করতাম সেই কাজটা বন্ধ রেখে ওদেরকে হেল্প করতাম। চলো ভাই ডেকেছি তো, ভাই, সে ভাইয়ের ভালোভাবে সে তার ভাইয়ের আদর আপ্যায়নটা করে দিয়ে গেছে। খারাপ সময় যে পাশে থাকে সেই আসল বন্ধু আমি মনে করি। আর ভালো সময় হাজার মানুষ পাশে পাবো। ঠিক যেরকম MSL বলেছে, যখন তাদের মানে কোনো ভিউজ ছিল না, তাদেরকে কেউ মানুষ চিনতো না, তখন কিন্তু হাজার হাজার মানুষ তার পাশে ছিল না। যখন তাদের চ্যানেলগুলো ফেমাস হওয়া শুরু করলো তখন কি হলো, তখন হাজার একটা চ্যানেল তাদের পাশে এলো, তাদের জন্য ভিডিও করলো। ওটাই বলে না, সুখ কাটতে হাজার মানুষ আসবে, কিন্তু দুঃখটা শেয়ার করার জন্য তুমি হাজার মানুষ পাবে না। এটাই হচ্ছে দুনিয়া, এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই হচ্ছে রিয়েলিটি, সত্যি তাই। আজকে কণিকা উজ্জ্বলের প্রত্যেকটা কথা মন ছুঁয়ে গেছে, বিশ্বাস করো। আজকে বাধ্য হলাম এই ভিডিওটা করতে, বাধ্য হলাম।
যে মানুষ চিনুক কতটা স্বার্থপর হলে মানুষ এতটা নিচে নিচে নামতে পারে। আজকে যেই সন্তানের জন্য হ্যাঁ কণিকার কাছে আবদার করেছে আমার সন্তানটাকে আমি মানুষ করতে পারবো না, তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, সেই সন্তানটার মুখের দিকে তাকিয়ে তারা চ্যানেলটা তাদের খাওয়া দাওয়া বন্ধ করে চ্যানেলটা ফিরিয়ে দিল। কিন্তু তাদের সন্তানকে নিয়ে যখন দিনের পর দিন কাটাছেড়া করা হচ্ছে, সে সময় তারা স্পিকটি নট হয়ে মহা আনন্দে ভিডিও দিচ্ছে। এক সময় তো সোনা দিব্যাইতে পরিণত হয়ে গেছে, তাই সে সোনা দিব্যাইতে পরিণত হয়ে তার কাঠটা তার মাথা রাখার জন্য আশ্রয় দিতে হয়েছে। এখন সে বুঝতে পারছে, এখন সে বুঝতে পারছে। তাই এখন MSL এর কথা তার মনে পড়েছে। কেন কেন কিসের জন্য এখন MSL কেন, এখন MSL কেন? হ্যাঁ, নাকি এখন MSL কে গোষ্ঠীবদ্ধ করার জন্য মেম্বার খোঁজা হচ্ছে যে MSL এর নামটা নেই? এই নোংরামের মধ্য থেকেও MSL এর বাড়িতে গিয়ে হ্যাঁ অতিথি মানে আপ্যায়ন করে খেয়ে আসতে লজ্জা হয়নি। না, আমি খাওয়ার খোটা দিচ্ছি না, খাওয়ার খোটা দিচ্ছি না। যার বাড়িতে আজকে আমি খেয়ে এসেছি তার বাড়ির থেকেই যেতে না যেতে আমি সোনা দিদি ভাইয়ের কাছে চলে গেছি। একে বলে ফ্যামিলি। এদেরকে চিনে রাখো তোমরা, এদেরকে চেনা সত্যি দরকার যে এরা কতটা নিকৃষ্ট শ্রেণীর হয়, যারা মানুষের উপকার পেয়ে তারপরে মানুষকে ভুলে যায়। এরাই হচ্ছে এই নোংরা শ্রেণীর মানুষ। আজকে কণিকা একটা কথা দারুণ বলেছে, সত্যিও দরকার পড়ে না নোংরামি করা। যতই ওদের যতই অভাব থাকুক না কেন নোংরামিতেও যাবে না। আর এটাই আমাদের কণিকা উজ্জ্বল। হতে পারে কণিকা উজ্জ্বলের কোনো ভিউজ নেই, কিন্তু নো পরোয়া, কণিকা নিজে একটা মা দুর্গা এবং কালীর রূপও ধারণ করে, সত্যি তাই। নিজের সৎ পথে থেকে ভিউজ কমে যাচ্ছে বলে নোংরা মানে চরিত্র বিক্রি করে বা নোংরা ফ্যামিলির কেচ্চা নিয়ে এসে কখনোই সে ইনকাম করেনি, আমরা দেখিনি। তো চলো আজকে এই কথাগুলো বলতে বড্ড মন চাইলো। আর একটা কথা বলে রাখি, সেই দিনের সাক্ষী হিসেবে শুধু আমি ছিলাম না, অনেক পুরনো ভিউয়ার্সরাও ছিল। সেই দিনের যেই চোখের জল, যে কীভাবে চ্যানেলটা ফিরে আসুক, মরার মতন হয়ে গেছিলো মন্দিরা, মরার মতন হয়ে গেছিলো, চোখ টোখ ফুলে একাকার হয়ে গেছিলো। সত্যি অবাক লাগে এদের দেখলে, যত দেখবো তত অবাক লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও ততক্ষণের জন্য। টাটা।